দুই হাজার চোদ্দ সালে সাতাশ এপ্রিল নারায়ণগঞ্জের লিং রোড এলাকা থেকে প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার, নজরুলের বন্ধু মনিরুজ্জামান স্বপন, তাজুল ইসলাম, লিটন, গাড়ি চালক জাহাঙ্গীর আলম, চন্দন সরকারের গাড়ি চালক ইব্রাহিমকে অপহরণ করা হয়। তিন দিন পর শীতলক্ষ্যা নদী থেকে এই সাতজনের লাশ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় নজরুল ইসলামের স্ত্রী বাদী হয়ে ফতুল্লা থানায় নূর হোসেনকে প্রধান আসামি করে মামলা করেন। অন্যদিকে চন্দন সরকারের মেয়ের জামাই বিজয় কুমার ফতুল্লা থানায় আরেকটি মামলা করেন। ঘটনার পর পালিয়ে যায় নূর হোসেন। অভিযোগ ওঠে র্যাবের কর্মকর্তারা টাকার বিনিময়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। গ্রেফতার করা হয় অভিযুক্ত র্যাব সদস্যদের। মামলার প্রধান আসামি নূর হোসেন পালিয়ে গিয়ে ভারতে গ্রেফতার হয়। তাকে ফিরিয়ে আনে বাংলাদেশ পুলিশ। এগারো মাস তদন্ত শেষে দুই হাজার পনেরো সালে নূর হোসেন ও র্যাবের পঁচিশ কর্মকর্তা সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট দেয় পুলিশ। দুই হাজার ষোলো সালে আট ফেব্রুয়ারি আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়। একশো ছয় জনের সাক্ষ্য প্রমাণ শেষে আটত্রিশ কার্যদিবসে মামলার এই রায় ঘোষণা করা হয়।